আপনি কি করে আজকের amazon স্পেশাল deal খুঁজে পাবেন আপ টু 60% ছাড় অফার পাওয়ার জন্য? আমাজনের হাজার হাজার প্রোডাক্ট থেকে কি করে শুধুমাত্র অফারগুলো ফিল্টার করা পাবেন এক জায়গায়? এখান থেকে আপনি অফার পাচ্ছেন যেমন মোবাইল, কম্পিউটার সামগ্রী, beauty products, electronics, পোশাক, jewellery, luggage, স্মার্ট ওয়াচ, রান্না বা ঘরের সামগ্রী, নিত্যদিনের প্রয়োজনীয় সামগ্রী, furniture, জলের পাম্প মেশিন, আর সাথে কিছু বড় যন্ত্রপাতির অফার। আর দেরি কি, সঞ্চয় করুন আপনার সময় আর টাকা। তবে দেখে নেয়া যাক কি করে আপনি শুধুমাত্র অফারগুলো বেছে নেবেন আর এক জায়গায় পাবেন। আমাজনের হাজারো প্রোডাক্টস লিস্ট থেকে আপনি গুগল সার্চ অপশনে গিয়ে টাইপ করুন আমাদের ওয়েবসাইট powerlinekey.com। আপনি আমাদের এই ওয়েবসাইট ওপেন করলে টপ লেফট কর্নারে একটি লিঙ্ক পাবেন, গেট amazon deal today. এই লিঙ্কটা আমাদের amazon অ্যাসোসিয়েট লিঙ্ক। সেখানে আপনি আজকের যেই স্পেশাল ডিলগুলো ফিল্টার করে লিস্ট করা থাকবে। বেছে নিন আপনার অফার। যদি আপনি নূতন আমাজনে, তবে এইখানে ফ্রি সাইন আপ করতে পারেন। কি ভাবছেন? লিমিটেড অফার। যদি ভালো লেগে থাকে এই টিপসটা, তবে শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে। ডেসক্রিপশনে লিঙ্ক দেয়া আছে। আপনাকে powerlinekey পক্ষ থেকে বেস্ট কেনাকাটার শুভকামনা রইল। ধন্যবাদ।